এখানে একটা ফাংশন দেয়া আছে এবং এই ফাংশনের দুইটা বিন্দুর কথা এখানে মেনশন করা হয়েছে, একটা হচ্ছে 0 বিন্দু এবং একটা হচ্ছে π/2 বিন্দু। এই দুইটা বিন্দুতে এই ফাংশনটা অবিচ্ছিন্ন কিনা বা এটার অবিচ্ছিন্নতা যাচাই করতে হবে এবং এটা অন্তরীকরণযোগ্যতা যাচাই করতে হবে। এই হচ্ছে আমাদের কনসেপ্ট। সো এই প্রবলেমের মধ্যে বা এই সমস্যার মধ্যে টোটাল চারটা পার্ট আছে। দুইটা হচ্ছে অবিচ্ছিন্নতার পার্ট, দুইটা হচ্ছে অন্তরীকরণযোগ্যতার পার্ট। টোটাল হচ্ছে চারটা পার্ট। সো আমরা একটা একটা করে আমরা এটা সমাধান করব। সো আমরা লিখব x equal to 0 বিন্দুতে অবিচ্ছিন্নতা। সো আমরা লিখব x equal to 0 বিন্দুতে অবিচ্ছিন্নতা, x equal to 0 বিন্দুতে অবিচ্ছিন্নতা। তো প্রথমত আমরা এটার অবিচ্ছিন্নতা বের করব। সো অবিচ্ছিন্নতা বের করার খুবই সিম্পল কনসেপ্ট হচ্ছে আমরা জাস্ট এটার লিমিট বের করব, ডান লিমিট এবং বাম লিমিট বের করলে কিন্তু আমাদের অবিচ্ছিন্নতা কিনা সেটা আমরা বের করে ফেলতে পারি। সো এটাকে আমরা একটু বাম দিকে নেই, এটা বাম দিকে থাক। ওকে, সো আমরা কি লিখবো দেখেন, আমরা লিখবো limit x tends to 0 বিন্দু, যেহেতু এখানে 0 বিন্দু তাই 0 প্লাস f of x সমান x tends to 0 plus। এখন দেখেন 0 প্লাস মানে হচ্ছে 0 থেকে বড়, x এর মান 0 থেকে বড়। কোন কন্ডিশনে আছে দেখেন, x এর মান 0 থেকে বড় হচ্ছে সেকেন্ড কন্ডিশনে আছে, অর্থাৎ 1 plus sin x, 1 plus sin x। Aunty gas লয়ে বত। তাহলে দেখেন f of x এর মান হচ্ছে 1 প্লাস sin x, 0 থেকে বড়, 0 থেকে বড় হচ্ছে 1 প্লাস sin x। So এখন এই x এর জায়গাতে আমরা 0 বসাবো, তাহলে এটা কি হবে দেখেন 1 প্লাস sin 0, sin 0 এর মান হচ্ছে 0, that means এই পার্টটার মান হবে 1। আবার আমরা যদি এটার বাম লিমিট বের করি তাহলে 0 মাইনাস f of x, তাহলে হবে limit x tends to 0 minus। তাহলে x এর মান 0 থেকে ছোট, x এর মান 0 থেকে ছোট আমাদের প্রথম কন্ডিশনে আছে। দেখেন প্রথম কন্ডিশন কত, 1। সো এই টোটালটা হয়ে যাবে 1। আইছে না নে? হ্যালো, হ্যাঁ ও খোলা তো গেট অন ওবা হলো আইছে।
ওকে, তাহলে দেখেন আমরা ডান অন্তরজ বাম অন্তরজ, সরি ডান লিমিট বাম লিমিট বের করে ফেললাম। এবং আচ্ছা আপনি এই পার্টটা আসলে বের করলেও হয় না করলেও হয়, জিরো বিন্দুতে তাহলে এফ অফ জিরো, এক্স এর মান যখন জিরো, এক্স এর মান যখন জিরো তখন এটা হচ্ছে এই অংশ, অর্থাৎ এটা হয়ে যাবে 1 plus sine 0, that means 1। তাহলে দেখেন এই তিনটা অংশের মান কিন্তু আমাদের সেম আসলো, that means x equal to 0 বিন্দুতে ফাংশনটি হচ্ছে অন্তরীকরণযোগ্য। আমরা লিখব সুতরাং x equal to 0 বিন্দুতে ফাংশনটি অন্তরীকরণযোগ্য, সরি অবিচ্ছিন্ন, আমরা তো অবিচ্ছিন্নতা প্রমাণ করছি, ও অবিচ্ছিন্ন। সো x equal to 0 বিন্দুতে ফাংশনটি অবিচ্ছিন্ন। ওকে, এখন আমরা x equal to pi by 2 বিন্দুতে, এই যে দেখেন x equal to pi by 2 বিন্দুতে ফাংশনের অবিচ্ছিন্নতা যাচাই করব। সো আমরা x equal to pi by 2 বিন্দুতে আমরা অবিচ্ছিন্নতা বের করব, অবিচ্ছিন্নতা মানে x equal to pi by 2 বিন্দুতে ফাংশনটি অবিচ্ছিন্ন নাকি বিচ্ছিন্ন এটা এখান থেকে আমরা বের করব। ওকে, সো আমরা কি লিখব দেখেন, আমরা লিখব limit x tends to pi by 2 বিন্দু। সো আমরা লিখব pi by 2 plus f of x সমান limit x tends to pi by 2 plus। তাহলে দেখেন x এর মান পাই বাই 2 থেকে বড়, x এর মান পাই বাই 2 থেকে বড় হচ্ছে আমাদের এই তৃতীয় কন্ডিশনে আছে। সো কন্ডিশনটা কি, 2 plus x minus pi by 2, 2 plus x minus pi by 2 whole square. দেখেন 2 plus x minus pi by 2 whole square, যখন x এর মান পাই বাই 2 থেকে বড়, সরি পাই বাই 2 থেকে বড়। এখন এখানে আমরা এটার ভ্যালুগুলো বসাই দিব, তাহলে কি আসবে দেখেন, এখানে এটা হয়ে যাবে 2 প্লাস পাই বাই 2 যদি বসাই তাহলে এটা হয়ে যাবে pi by 2 minus pi by 2 whole square, that means 2। তাহলে পাই বাই 2 বিন্দুতে আমাদের যে এটা প্রথম অন্তরজ বের হবে সেটা হলো 2, ডান লিমিট বের হলো 2। এখন আমরা বাম লিমিট বের করি, তাহলে x tends to pi by 2 minus f of x সমান কি হচ্ছে, সমান হচ্ছে limit x tends to pi by 2 f of x, তার মানে পাই বাই 2 থেকে ছোট, তাহলে x এর মান পাই বাই 2 থেকে যখন ছোট তখন f of x এর মান হচ্ছে যে দেখেন 1 প্লাস sin x। So আমরা লিখব 1 প্লাস sin x। So x এর জায়গাতে আমরা যদি পাই বাই 2 বসাই তাহলে এটা হয়ে যাবে 1 plus sin pi by 2, তার মানে এটা হয়ে গেল 2, কারণ এই যে sin pi by 2 অর্থাৎ sin 90 ডিগ্রি মান হচ্ছে 1, সো যোগ করলে হয়ে যাবে 2। তাহলে দেখেন ডান লিমিট এবং বাম লিমিট হচ্ছে আমাদের সমান, ডান লিমিট এবং বাম লিমিট হচ্ছে আমাদের সমান। এবং আমরা তৃতীয় পার্টটাও বের করে দেখিয়ে দিই। তাহলে তৃতীয় পার্টটা হবে f of pi by 2। So pi by 2 কোন বিন্দুতে আছে দেখেন, পাই বাই 2 হচ্ছে আমাদের এই কন্ডিশনে আছে 2 plus x minus pi by 2, 2 plus x minus, তাহলে x বলতে pi by 2, x minus pi by 2 whole square, that means 2। তাহলে দেখেন এই তিনটা অংশই কিন্তু সমান, ডান লিমিট, বাম লিমিট এবং ওই বিন্দুতে যে মান তিনটাই কিন্তু সমান। সো আমরা বলতে পারি x equal to pi by 2 বিন্দুতে ফাংশনটি অবিচ্ছিন্ন। আমরা লিখব x equal to pi by 2 বিন্দুতে ফাংশনটি অবিচ্ছিন্ন। ওকে, সো আমাদের এই প্রবলেমের মধ্যে টোটাল চারটা পার্ট ছিল, দুইটা হচ্ছে অবিচ্ছিন্নতা পার্ট, দুইটা হচ্ছে অন্তরীকরণযোগ্যতার পার্ট। সো আমরা প্রথম দুইটা পার্ট করে ফেললাম, এখন আমরা পরের দুইটা পার্ট করব, অর্থাৎ অন্তরীকরণযোগ্যতার পার্ট করব। তো প্রথম আমরা লিখবো x equal to 0 বিন্দুতে অন্তরীকরণযোগ্যতা। সো আমরা কি লিখবো দেখেন, x equal to 0 বিন্দুতে অন্তরীকরণযোগ্যতা, মানে এটা অন্তরীকরণযোগ্য কিনা এইটা আমরা x equal to pi by 2 বিন্দুতে এটা পরীক্ষা করে দেখব। X equal to pi by 2 বিন্দুতে এটা অন্তরীকরণযোগ্য কিনা এটাকে আমরা পরীক্ষা করে দেখব এখানে। সো এটাকে আমরা দিয়ে দিলাম। ওকে, সো আমাদের অন্তরীকরণযোগ্যতার সূত্রকে প্রথমত আমরা লিখব আর এফ প্রাইম 0। আমরা কি লিখব, আর এফ প্রাইম 0 সমান হচ্ছে limit x tends to 0 plus. এখন লক্ষ্য করি আমরা একটু, দেখেন এখানে হচ্ছে a plus h, তাহলে এখানে a বলতে হচ্ছে 0। সো এটা হয়ে যাবে f of 0 plus h minus f of 0 divided by h। এটা হচ্ছে আমাদের সূত্র, ঠিক আছে। এখন এই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করব। সো আমরা লিখব লিমিট, সরি এটা x না, এটা হচ্ছে h, limit H tends to 0 plus. এখন এখানে আমরা ভ্যালু বসাবো। সো আমাদের নিচে কি আছে? এইচ আছে। এখন দেখেন 0 plus h that means 0 থেকে বড়, 0 থেকে বড়, এখানে প্লাস থাকার কারণে 0 থেকে বড়। তো দেখেন এক্স এর মান 0 থেকে বড় কোন কন্ডিশনে আছে? এক্স এর মান 0 থেকে বড় হচ্ছে 1 plus sine x, 1 plus sine x. So এটা হয়ে যাবে 1 প্লাস সাইন এক্স, এক্স বলতে এখানে এইচ, দেখেন এই টোটালটা হচ্ছে এক্স, তো 0 প্লাস এইচ মানে হচ্ছে h minus f of 0। তাহলে দেখেন 0টা কোথায় আছে? 0টা হচ্ছে এই যে দেখেন এই কন্ডিশনেই আছে, অর্থাৎ 1 প্লাস সাইন এক্সই আমাদের এক্স এর মান 0 আছে। তাহলে এটা হয়ে যাবে 1 প্লাস সাইন এক্স, তবে এখানে এটা প্লাসে মাইনাসে হয়ে যাবে মাইনাস। সো এখান থেকে আমরা কি পাচ্ছি? Limit h tends to 0 plus, দেখেন এটা হয়ে যাবে 1 plus sine h minus 1, sine 0 সমান হচ্ছে 0 ডিভাইডেড বাই এইচ। তাহলে 1 1 কাটা যাবে, সাইন এইচ বাই এইচ। এখন দেখেন limit h tends to 0 plus sine h by h, আর এইটার সরাসরি সূত্র হচ্ছে 1, এটা সরাসরি সূত্র হচ্ছে 1। দেখেন limit h tends to 0 sine h by h সমান হচ্ছে 1, প্লাস থাকলেও 1 মাইনাস থাকলেও 1। অর্থাৎ এই লিমিট যদি আমাদের এখানে এইচ, এখানে এইচ আর এখানে যদি এইচ থাকে আর এখানে যদি টেন্স টু 0 থাকে, 0 প্লাস বা 0 মাইনাস বা 0 যাই থাকে, তাহলে এই টোটাল অংশের মান হয়ে যাবে 0, টোটাল অংশের মান হয়ে যাবে সরি 1, টোটাল অংশের মান হয়ে যাবে 1। সো এই টোটাল অংশের মান হচ্ছে 1। সো এই হচ্ছে আমাদের এই যে আমরা বের করলাম, এটা হচ্ছে আমাদের ডান অন্তরজ। এখন এই সেম প্রবলেমে আমরা বাম অন্তরজটাও বের করব, এইটার আমরা বাম অন্তরজ বের করব। এটাকে আরেকটু আমরা নিয়ে আসি বাম দিকে। ওকে, এখন আমরা এটার বাম অন্তরজ বের করব, এখন আমরা এটার বাম অন্তরজ বের করব। তাহলে দেখেন আগে ছিল আর এফ প্রাইম 0, এখন লিখব আবার এল এফ প্রাইম 0 সমান limit h tends to 0 minus limit h tends to 0 minus, আর এখানে আমরা কি লিখব?
F of 0 plus h minus f of 0 divided by h। এখন দেখেন limit h tends to 0 minus, এগুলো খুবই সিম্পল কনসেপ্ট, জাস্ট ফর্মুলাগুলো ঠিকভাবে অ্যাপ্লাই করে দিলে হয়ে যায়। এখন দেখেন 0 মাইনাস মানে 0 থেকে ছোট, তাহলে এখানে 0 প্লাস এইচ হওয়ার পরও 0 থেকে ছোট কন্ডিশনটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে এক্স এর মান 0 থেকে ছোট, 0 থেকে ছোট তখন হচ্ছে মান 1, 0 থেকে যখন ছোট তখন হচ্ছে 1, সো 0 থেকে যখন ছোট তখন হচ্ছে শুধু 1। আর এফ অফ যখন 0, এফ অফ যখন 0 তখন হচ্ছে 1 প্লাস সাইন এক্স। দেখেন এফ অফ এর মান 0 যখন তখন হচ্ছে 1 প্লাস সাইন এক্স, তো এখানে মাইনাস থাকার কারণে এটা হয়ে যাবে 1 মাইনাস সাইন এক্স, এখানে এক্স বলতে হচ্ছে 0 ডিভাইডেড বাই এইচ। তাহলে 1 1 কাটা যাবে, তাহলে এখানে আমাদের থাকবে limit h tends to 0 minus, আর এখানে থাকবে আমাদের 1 1 তো কাটা যায়, তাহলে থাকবে এখানে দেখেন 1 মাইনাস 1 মানে 0, সাইন 0 হচ্ছে 0 ডিভাইডেড বাই এইচ, সো এটা হয়ে যাবে 0। দেখেন এখানে আর আসলে ক্যালকুলেশন করার দরকার নাই, কারণ 0 থেকে 0 বিয়োগ করলে 0, আর 0-র নিচে যাই থাকে না কেন তার মান 0ই হবে। সো আমাদের দেখেন এখানে আমাদের বাম যে ডান অন্তরজ সেটা 1, বাম অন্তরজ হচ্ছে 0, তার মানে দুইটা সমান না, তার মানে আমরা বলতে পারি x equal to 0 বিন্দুতে ফাংশনটি অন্তরীকরণযোগ্য নয়। x equal to 0 বিন্দুতে ফাংশনটি অন্তরীকরণযোগ্য নয়। আমরা লিখব সুতরাং r f prime 0 not equal L f prime 0, সুতরাং x equal to 0 বিন্দুতে ফাংশনটি অন্তরীকরণযোগ্য নয়, অন্তরীকরণযোগ্য নয়। ওকে, সো আমাদের অন্তরীকরণযোগ্যতার প্রথম পার্ট কমপ্লিট। এখন আমরা চলে যাব আমাদের সেকেন্ড পার্টে, অর্থাৎ এই যে x equal to pi by 2 বিন্দু ছিল, x equal to pi by 2 বিন্দুতে আমরা এটার অন্তরীকরণযোগ্যতা যাচাই করব। তো আমরা লিখব x equal to pi by 2 বিন্দুতে অন্তরীকরণযোগ্যতা, বিন্দুতে অন্তরীকরণযোগ্যতা।
X equal to pi by 2 বিন্দুতে অন্তরীকরণযোগ্যতা। এখন একটু আমরা এই কনসেপ্টটাকে বুঝি যে x equal to pi by 2 বিন্দুতে যখন আমরা অন্তরীকরণযোগ্যতা বের করব তখন আমরা লিখব প্রথমত ডান অন্তর, অর্থাৎ right f prime pi by 2, অর্থাৎ পাই বাই 2 বিন্দুতে আমরা এটার অন্তরজ বের করব। সো আমরা প্রথমত এটা লিখে নিলাম যে আর f prime pi by 2 সমান হচ্ছে limit h tends to 0 plus limit, দেখেন সূত্রটা লিখবো, limit h tends to 0 plus f of a plus h, f of a plus h। তাহলে এটা হয়ে যাবে এফ অফ, এখানে এ বলতে কিন্তু pi by 2, so pi by 2 plus h minus f of a divided by h। এটা হচ্ছে আমাদের ফর্মুলা। ওকে, সো এখন আমরা যদি সামনে আগাই, সো আমরা কি লিখব, limit h tends to, sorry এটা 0 প্লাস 0 প্লাস। এখন এখানে আমরা আমাদের যে ফাংশনের যে ফর্মুলা সেটা অ্যাপ্লাই করব। এখন দেখেন প্লাস, তার মানে পাই বাই 2 থেকে বড়, এক্স এর মান পাই বাই 2 থেকে বড়, এই যে এখানে এইচ প্লাস তার মানে পাই বাই 2 থেকে বড়, এক্স এর মান পাই বাই 2 থেকে বড় কোন কন্ডিশনে আছে দেখেন, এক্স এর মান পাই বাই 2 থেকে যখন বড় তখন এফ অফ এক্স এর মান হচ্ছে 2 plus x minus pi by 2। তো আমরা একটু লিখি 2 প্লাস এক্স মাইনাস, এখানে এক্স বলতে হচ্ছে by 2 plus h, x minus pi by 2 whole square. দেখেন আমরা একটু আসি, 2 plus x minus pi by 2 whole square, তাহলে 2 প্লাস এক্স মাইনাস, তাহলে এখানে এক্স বলতে হচ্ছে এইটা x minus pi by 2 whole square. Okay, তারপর হচ্ছে মাইনাস মাইনাস পাই বাই 2, তার মানে এক্স এর মান পাই বাই 2 কোথায় আছে দেখেন, এক্স এর মান পাই বাই 2 আছে হচ্ছে আমাদের এই কন্ডিশনেই, এক্স এর মান পাই বাই 2 আমাদের এই কন্ডিশনেই আছে, এই কন্ডিশনেই আমাদের আছে। তাহলে 2 প্লাস আমরা এই কন্ডিশনে আছে, তাহলে এটা কি হবে 2 প্লাস, তো প্লাস মাইনাসে মাইনাস এক্স মাইনাস, তাহলে এখানে x minus pi by 2 whole square. দেখেন একটু আমরা এই জায়গাটা দেখি, 2 প্লাস 2 প্লাস, তো প্লাসে মাইনাসে হয়ে যাবে এটা মাইনাস, এই যে মাইনাস হয়ে গেল পাই বাই 2 হোল স্কয়ার, আর নিচে হচ্ছে আমাদের এইচ। তাহলে এটা কি হবে দেখেন, limit h tends to 0 plus, এখন আসেন নিচে হচ্ছে এইচ, উপরে দেখেন, উপরে অ্যাকচুয়ালি এখানে কি হচ্ছে এই কনসেপ্টটাকে একটু বুঝতে হবে, এইটা এইটা কাটা, তাহলে এখানে থাকবে আমাদের 2 plus h square minus 2, এই অংশটা টোটালি কাটা, তাহলে এখান থেকে এই যে এখানে 2 2 কাটা যাবে, তাহলে এখানে থাকবে h square by h, h square by h, এর মানে হচ্ছে উপরে h square divided by h, তার মানে এখান থেকে আমরা পেয়ে যাব limit h tends to 0 plus h, আর এখানে h এর জায়গাতে 0 বসালে আমরা পেয়ে যাব 0, h এর জায়গাতে 0 বসালে আমরা পেয়ে যাব 0। তার মানে আমরা যে ডান অন্তরজ বের করলাম সেই ডান অন্তরজের মান বের হয়ে গেল আমাদের 0। এখন সেম প্রসেসে আমরা বাম অন্তরজ বের করব। সো আমরা লিখব L f prime pi by 2, L f prime pi by 2 সমান হচ্ছে limit h tends to 0 minus। সূত্রটা একটু লেখেন ঠিকঠাকভাবে, তাহলে কি হবে দেখেন, নিচে হচ্ছে h, উপরে হচ্ছে f of a plus h, তাহলে এখানে a বলতে pi by 2 minus f of a। Okay, so এখন এটাকে জাস্ট আমরা হিসাব করব। তাহলে limit h tends to 0 minus, এখন দেখেন এই যে pi by 2 plus h, কিন্তু এখানে মাইনাস, that means x এর মান পাই বাই 2 থেকে ছোট। কোন কন্ডিশনে আছে দেখেন, x এর মান পাই বাই 2 থেকে ছোট, x এর মান পাই বাই 2 থেকে যখন ছোট তখন f of x এর মান হচ্ছে 1 প্লাস sin x। এই যে দেখেন x এর মান যখন পাই বাই 2 থেকে ছোট, এই যে দেখেন x এর মান পাই বাই 2 থেকে যখন ছোট তখন f of x এর মান হচ্ছে 1 plus sin x, 1 plus sin x। So আমরা একটু লিখে নেব এখানে 1 প্লাস sin x, তাহলে 1 প্লাস sin x বলতে হচ্ছে এই টোটাল অংশ, অর্থাৎ pi by 2 plus h minus f of pi by 2। দেখেন x এর মান যখন পাই বাই 2 তখন এটার মান হচ্ছে এই অংশটা হবে সেম মান আসবে, অর্থাৎ 2 মাইনাস, দেখেন 2 minus pi by 2 minus pi by 2 whole square, limit h tends to 0 minus. Okay, এখন নিচে কি আছে h, উপরে হচ্ছে 1 প্লাস, দেখেন sin 90 degree plus theta, sin 90 degree plus theta সমান হচ্ছে cos theta, sin 90 degree plus theta সমান হচ্ছে cos theta, তাহলে এটা হয়ে যাবে cos h। দেখেন এটা 90 ডিগ্রি প্লাস থিটা, এটাকে থিটা চিন্তা করলে sin 90 degree plus theta সমান হচ্ছে cos theta, that means cos h minus 2 minus 2, আর এটা তো জিরোই হয়ে যাবে, সো এটা বাদ। তাহলে এখানে আমাদের টোটাল কি আসলো দেখেন, তাহলে এখানে আমাদের আমরা পাবো limit h tends to 0 minus, এখানে আমরা পেয়ে যাব এটাকে আমরা 1 মাইনাস cos 2 theta বানানোর চেষ্টা করব, minus 1 plus cos h divided by h। তাহলে আমরা পাবো limit h tends to 0 minus, আচ্ছা 1 মাইনাস cos h এটাকে আমরা লিখতে পারি, মাইনাসটাকে আমরা কমন নেই, তাহলে 1 মাইনাস cos 2 theta. দেখেন এখানে আমরা 1 মাইনাস cos 2 theta সূত্র অ্যাপ্লাই করবো, তাহলে 1 মাইনাস cos 2 theta সমান হচ্ছে 2 sin square theta, 2 sin square theta। তাহলে হয়ে যাবে 1 মাইনাস cos 2 theta সমান হচ্ছে 2 sin square theta, 2 sin square theta। এখানে থিটা বলতে কিন্তু h by 2 divided by h, divided by h। এখন এখানে আমরা একটা ফর্মুলা অ্যাপ্লাই করার চেষ্টা করব, ফর্মুলা অ্যাপ্লাই করার চেষ্টা করব। এখানে কিন্তু আপনি সরাসরি কোনো লিমিট বসাতে পারবেন না, যদি আপনি এখানে লিমিট বসান, তাহলে হচ্ছে উপরেও 0 হয়ে যাবে, নিচেও 0 হয়ে যাবে, যেটা একটা অনির্ণয় আকার হয়ে যাবে। বাট অনির্ণয় আকারতে নেওয়া যাবে না, তাই না? That's why আপনাকে এখানে সরাসরি আপনি সূত্র অ্যাপ্লাই করতে পারবেন না। তাহলে এটাকে আমরা কি লিখবো? এটাকে প্রথমত এই যে মাইনাসটা আছে এটাকে সামনে নিয়ে আসলাম, এখানে আমরা লিখলাম limit h tends to 0 minus. Okay, একটু ভালো করে বোঝেন, এখানে আছে sin square h by 2, তাহলে এখানে আমরা লিখলাম মনে করেন sin h by 2, নিচেও আমরা লিখলাম h by 2, উপরে দিলাম হোল স্কোয়ার। বিষয়টা ভালোভাবে বুঝতে হবে। দেখেন এখানে আমাদের কি ছিল, এখানে আমাদের ছিল sin square h by 2, এটাকে আমরা লিখলাম sin h by 2 whole square, একই বিষয়, এটা লেখা যায়। ওকে, এখন আসেন এখানে, এখানে কি ছিল, এখানে উপরে ছিল 2, এখানে আমরা লিখেছি h by 2, নিচে h by 2 থাকার মানে হচ্ছে এটাকে উল্টিয়ে ফেললে উপরে একটা 2 চলে যাবে, তার মানে h by 2 whole square, তার মানে h square by 2 square। এটাকে যদি আমরা উল্টিয়ে দেই তাহলে উপরে হচ্ছে 4 আর নিচে হচ্ছে h square. কিন্তু এখানে উপরে আমাদের কত ছিল, 2 ছিল, কত ছিল, 2 ছিল, বাট আমরা লিখেছি কত, আমরা লিখেছি 4। সো আপনাকে নিচে একটা h লিখতে হবে, আর এখানে হচ্ছে 4 স্কোয়ার। দেখেন h square, এখানে হচ্ছে h square, কিন্তু এখানে কিন্তু কোথাও কোনো h নাই, সো এখানে একটা h square লিখতে হবে, h square by 2 এটার সাথে লিখতে হবে, সরি h by 2 লিখতে হবে। তো বিষয়টাকে আমি একটু বোঝাই। দেখেন আমরা এটা কেন করলাম, এটা করার উদ্দেশ্য হচ্ছে ফর্মুলা অ্যাপ্লাই করা, ফর্মুলা অ্যাপ্লাই করা। যখন আপনার এই অংশ, এই অংশ আর এই অংশ সেম থাকবে তখন এটার সূত্র হচ্ছে 1। কিন্তু এখানে দেখেন h tends to 0, দেখেন h tends to 0, এটাকে আমরা h by 2 tends to 0 by 2 লিখতে পারি, that means h by 2 tends to 0, একই বিষয়। তাহলে এই যে h tends to 0 এটাকে আমরা এখন চেঞ্জ করে দিব, আমরা লিমিট h by two tends to zero minus। আর এই যে ব্র্যাকেট, এটা এখান থেকে তুলে নেব, তুলে এটাকে সামনে নিয়ে আসবো। এখন দেখেন এই এইচ বাই টু, এখানেও এইচ বাই টু, এখানেও এইচ বাই টু। আর এই যে আপনি h by two whole square লিখেছেন না, এর মানে হচ্ছে h square by four, h square by four। কিন্তু এখানে কোনো এইচ, একটা এইচ ছিল, একটা এইচ ছিল, বাট আপনি এইচ স্কোয়ার লিখেছেন, তাই এখানে একটা এইচ লিখতে হবে, কারণ এইচ এইচ একটা কাটা গেলে একটা এইচ থাকবে। আর এখানে ছিল আমাদের উপরে টু, কিন্তু আপনি এখানে ফোর লিখে ফেলেছেন, তাই নিচে একটা টু লিখতে হবে। তাহলে এই টোটাল অংশের মান হচ্ছে আপনার ওয়ান, ওয়ান স্কোয়ার মানে ওয়ান, তাহলে আপনি পেয়ে যাবেন মাইনাস এইচ বাই টু। কি পেয়ে যাবেন? Minus h by two. Okay, আর যদি আমরা এখানে লিমিট বসাই, এখানেও আপনাকে তাহলে লিমিট বসাতে হবে। এখানে আমরা লিখব limit h tends to zero h by two, কারণ এখানে যেহেতু এইচ আছে, সো এখানে আপনাকে লিমিট লিখতে হবে। এইচ থাকলে আপনাকে তার লিমিটটাকে বসাতে হবে। তাহলে এই টোটাল অংশের মান হচ্ছে ওয়ান, আর সরি এখানে মাইনাস আছে, অর্থাৎ মাইনাস ওয়ান, আর এই টোটাল অংশের মান হচ্ছে জিরো, কারণ এখানে এইচ এর লিমিট জিরো বসালে মান চলে আসবে জিরো, তাহলে আপনি পেয়ে গেলেন জিরো। তাহলে দেখেন এটার যে আমরা বাম অন্তরজ বের করলাম সেটা হচ্ছে জিরো, এবং ডান অন্তরজ বের করলাম সেটা হচ্ছে কত? জিরো। ডান অন্তরজ হচ্ছে জিরো, তার মানে দুইটাই যেহেতু জিরো, সো আমরা বলতে পারি যে এটা অন্তরীকরণযোগ্য। দুইটাই যেহেতু সমান, সো আমরা লিখবো যেহেতু R f prime pi by two equal to L f prime pi by two, so আমরা লিখতে পারি সুতরাং পাই বাই টু বিন্দুতে ফাংশনটি অন্তরীকরণযোগ্য। দেখেন এই প্রবলেমগুলো খুবই ইজি, খুবই ইজি। আপনি জাস্ট ফর্মুলাগুলো যদি ঠিকঠাকভাবে ইউজ করতে পারেন তাহলে এগুলো খুব ইজিলি আপনি সমাধান করে ফেলতে পারবেন। তো আশা করি আমরা এই কনসেপ্টটা ক্লিয়ারলি বুঝতে পেরেছি। আচ্ছা, এখানে কোয়েশ্চেনটা আমরা একটু দেখি। দেখেন x equal to 0 বিন্দুতে এফ অফ ফাংশনটি অন্তরীকরণযোগ্য, কিন্তু x equal to 0 বিন্দুতে এটা অবিচ্ছিন্ন নয়। সো এই কনসেপ্টটা আমরা এখান থেকে প্রুফ করব। এটা আপনারা নিজে নিজে করবেন, না বুঝলে অবশ্যই প্রশ্ন করবেন। আচ্ছা, সো এই ছিল আমাদের প্রাথমিক কনসেপ্ট। এটা আমরা নেক্সট ক্লাসে আপনাদেরকে করিয়ে দিব। এরপরও যদি না বোঝেন বা কোনো ডাউটস অর কনফিউশন থাকে অবশ্যই প্রশ্ন করবেন। ধন্যবাদ।